আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার সম্পূর্ণ ওয়ার্কফ্লো শেয়ার করতে চলেছি। আমরা একসাথে অ্যাডোবি স্টকের জন্য 10টি trending icon design করব। কিন্তু শুধু ডিজাইনই নয়, এই 10টি ডিজাইনের জন্য আমি কিভাবে প্রম্পট রিসার্চ করি, কিভাবে AI দিয়ে জেনারেট করি, তারপর ভেক্টর ফাইল রেডি করা থেকে শুরু করে সঠিক টাইটেল এবং কিওয়ার্ড খুঁজে বের করে ফাইনাল আপলোড করা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটি আমি ঠিক যেভাবে করি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এই একটি ভিডিও দেখার পর অ্যাডোবি স্টকে icon design করে আপলোড করার ব্যাপারে আপনার আর কোনো কনফিউশন থাকবে না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো আপনারা দেখতেই পারতাছেন আমার স্ক্রিনে এখানে কিছু আইকন সেট আছে, সিঙ্গেল আইকনও আছে। এগুলা কিন্তু মাশাআল্লাহ ভালো ডাউনলোড পাইছে। তো এই আইকনগুলো আমি কিভাবে দেখেন, আমার ড্যাশবোর্ডে কিন্তু অনেক icon design আছে। আমি যদি আরও স্ক্রল করি দেখেন ম্যাক্সিমাম কিন্তু আইকন সেল হয়েছে। তো এই আইকনগুলো আসলে আমি কিভাবে ক্রিয়েট করছি এটার ফুল প্রসেস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো trending icon design করার জন্য আমাদের এখান থেকে ইনসাইট অপশন চুজ করতে হবে। ইনসাইট অপশন চুজ করার পর এখান থেকে রিসেন্ট টপ সেলার, তো রিসেন্ট টপ সেলার এখান থেকে ভেক্টর চুজ করতে হবে। তো দেখেন এখানে ভেক্টর চুজ করার পরই আমাদের এই যে দেখেন, আমরা যদি একটু স্ক্রল করি, এখানে ট্রেন্ডিং যেই সবগুলা বা যেই সবগুলা সবচেয়ে বেশি সেল পাইছে এগুলা কিন্তু আমাদের অ্যাডোবি স্টক সাজেস্ট করতেছে ইনসাইট অপশন দিয়ে। তো এখানে দেখেন এই যে একটা শপ 25,000 প্লাস সেল করছে। ওনার শপে যদি আপনি একটু খেয়াল করেন দেখেন ম্যাক্সিমাম সব কিন্তু আইকন, ম্যাক্সিমাম বলতে সবই আইকন। আমরা যদি ওনার প্রোফাইলে যাই, হ্যাঁ ওনার প্রোফাইলটা যদি আমরা একটু স্ক্রল করে দেখি, দেখেন সব আইকন সেট, কোনো আদার্স কোনো ডিজাইনই নাই, শুধু আইকন ডিজাইনই করতেছে উনি। তো icon design করে উনি দেখেন 25,000 প্লাস সেল পাইছে। তো 25,000 সেল মানে কিন্তু হিউজ একটা সেল। তো এই আইকনগুলো উনি কিভাবে ক্রিয়েট করে আমি জানি না, তো আমি আজকে আপনাদের এই আইকনগুলো ডিজাইন করে দেখাবো। তো আমি আজকে আপনাদের 10টা ডিজাইন একদম ফুল প্রসেস করে দেখাবো। তো ওনার এখান থেকে আমি জাস্ট একটা সেট বাছাই করে নেই। হ্যাঁ, কোন সেটটা নেওয়া যায়? হ্যাঁ, আমরা এই যে এই সেটটা যদি আমরা রাইট ক্লিক করি, এখান থেকে open new link, new tab. হ্যাঁ দেখেন এখান থেকে আমরা এইখান থেকে 10টা আইকনের স্ক্রিনশট নিব আপাতত। হ্যাঁ, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9, হ্যাঁ, 10। হ্যাঁ, আমাদের স্ক্রিনশট নেওয়া শেষ। তো আমরা কোন আইকন সেটটা নিছি, আমরা যদি নামটা পড়ি, দেখেন এখানে টাইটেল দিছে chemistry line editable icon set. তো এখান থেকে আমরা 10টা আইকনের স্ক্রিনশট নিলাম। এখন আমাদের এই স্ক্রিনশট থেকে আমাদের এই ডিজাইনগুলোর প্রম্পট বের করতে হবে। তো আমাদের স্ক্রিনশট এই যে এখানে আমরা এগুলা জাস্ট কাট করে একটা আলাদা ফোল্ডারে নিব। হ্যাঁ, এই ফোল্ডারে আমরা এগুলো নিয়ে আসলাম। এখান থেকে আমরা এই সবগুলো ডিজাইনের একসাথে স্ক্রিনশট নিব। হ্যাঁ, একসাথে স্ক্রিনশট নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা চলে আসব গুগল AI স্টুডিও। আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আমরা গুগল AI স্টুডিওতে আসার পর এখান থেকে দেখেন আমাদের মডেল চুজ করা আছে জেমিনি 2.5 প্রো, এই মডেলটাই থাকবে, যেরকম আছে সেরকমই। আমরা জাস্ট আমাদের স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দিলাম। হ্যাঁ, এখানে জাস্ট আমরা জেমিনিকে একটা কমান্ড দিব। কমান্ডটা হইতেছে আমি 10টা, দেখেন আমরা জাস্ট এইটুকু কমান্ড দিব, আমি 10টা ডিজাইনের ইমেজ দিছি তোমাকে, এগুলোর লং টাইল ডিটেলস প্রম্পট দাও, design colour full black and background white, serial দিয়ে 10টা প্রম্পট দাও। এখান থেকে রান, জাস্ট আমরা এইটুকু কমান্ড দিয়ে জেমিনিকে দিলাম। এখন জেমিনি আমাদেরকে এই সিরিয়াল দিয়ে 10টা প্রম্পট বের করে দিবে। দেখেন ও আমাদের কিন্তু বাংলায় লিখে দিছে। আমি জাস্ট এখানে লিখব রাইট ইংলিশ, জাস্ট এইটুকু কমান্ড দিলাম। আমি বাংলায় লিখছি এই জন্য হয়তো আমাকে বাংলায় প্রম্পটগুলো লিখে দিছে, তো সমস্যা নেই। জাস্ট এখানে রাইট ইংলিশ এটা লিখলেই ও আবার প্রম্পটগুলো ইংলিশে আমাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, দেখেন ও আমাদের কিন্তু 10টা প্রম্পট লিখে দিছে অলরেডি। তো আমরা এখান থেকে জাস্ট কি করব, এই প্রম্পটটা কপি করব। এখান থেকে আমি চলে আসবো অ্যাডোবি ফায়ারফ্লাইতে। আমি আসলে অ্যাডোবি ফায়ারফ্লাই ইউজ করি আইকন ডিজাইনের ক্ষেত্রে। হ্যাঁ, ফায়ারফ্লাইতে আসার পর এখান থেকে আমরা ইমেজ থেকে আমরা এখান থেকে টেক্সট টু ইমেজ এটা চুজ করব। হ্যাঁ, এটা চুজ করার পর এখান থেকে দেখেন মডেল জিপিটি চুজ করা। এখান থেকে অ্যাডোবি মডেলস আছে তিনটা, ফায়ারফ্লাই ইমেজ 3, ফায়ারফ্লাই ইমেজ 4 আর ফায়ারফ্লাই ইমেজ 4 আলট্রা। এই তিনটা হইতেছে অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের মডেল। আর এখানে দেখেন পার্টনার মডেল হিসাবে আছে ফ্লুএক্সের কতগুলো মডেল আছে। তারপর এখান থেকে বর্তমানে সবচেয়ে ফেমাস মডেল জেমিনি 2.5 ন্যানো ব্যানানা, এই মডেলটাও কিন্তু পার্টনার মডেল হিসেবে আমাদের অ্যাডোবি ফায়ারফ্লাইতে আছে। তারপরে ইমেজিয়ান 3, ইমেজিয়ান 4, রানওয়ে, তারপরে এই যে দেখেন জিপিটি, তার মানে অনেকগুলো মডেল আছে পার্টনার মডেল হিসেবে। তো আমি এখান থেকে জিপিটি মডেলটা ইউজ করি আইকন ডিজাইনের ক্ষেত্রে, কারণ আইকন ডিজাইনের জিপিটি মডেলটা খুব ভালো কাজ করে। তো এখান থেকে আমি জিপিটি মডেলটা চুজ করে দিলাম। আর এখান থেকে স্কোয়ার সাইজ, হ্যাঁ এখান থেকে আমি আরও কয়েকটা ট্যাব নিব। এখান থেকে ডুপ্লিকেট, এখান থেকে আবার ডুপ্লিকেট, এখান থেকে আবার ডুপ্লিকেট। হ্যাঁ, আমি টোটাল 4টা ট্যাব নিলাম। হ্যাঁ, আমি যেই প্রম্পটটা কপি করছি এটা জাস্ট এখানে পেস্ট করব, এখানে জাস্ট জেনারেট। হ্যাঁ, তারপর এখান থেকেও আমি স্কোয়ার চুজ করা আছে, আমি জাস্ট এখান থেকে প্রম্পটটা কপি করব। হ্যাঁ, এখানে দিব। তো এভাবে কয়েকটা ট্যাব নিলে আমাদের কাজটা আর কি দ্রুত হয়ে যায়। একটা ট্যাবে যদি আপনি সীমাবদ্ধ থাকেন তাহলে আপনার কাজটা অনেক দেরি হবে। তো আমি 4টা ট্যাব নিছি যাতে আমার অনেক দ্রুত হয়। হ্যাঁ, এখানে আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে জেনারেশনটা কত দ্রুত ক্রিয়েট হবে আর কি। তো এই যে দেখেন আমাদের এখানে একটা ক্রিয়েট হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা রেজাল্ট চ্যাটজিপিটি দিছে আমাদেরকে। হ্যাঁ, আমরা জাস্ট প্রম্পটগুলো নিব আর এখানে পেস্ট করব, প্রম্পটগুলো নিব আর এখানে পেস্ট করে দেব। হ্যাঁ, এটা এখনও ক্রিয়েট হয় নাই তাই এটা নিতেছে না। হ্যাঁ, এটা ক্রিয়েট হয়েছে, এখানে দিয়ে দিই। হ্যাঁ, এটা নিব 7 নম্বর, এটাও ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, দেখেন এখানেও কিন্তু ক্রিয়েট করতেছে। তো আমার নেট স্পিডটা হয়তো এখন একটু স্লো কাজ করতেছে, এই জন্য ডিজাইনগুলো ক্রিয়েট হইতে একটু সময় লাগতেছে। তো এখানে দেখেন আমরা কিন্তু এই যে এইখান থেকে চুজ করছি, এই যে এইটা, এই ডিজাইনটা ক্রিয়েট করে দিছে আমাদের। আমরা কম্পেয়ার করব যে চ্যাটজিপিটি আমাদের কীরকম ক্রিয়েট করে দিছে আর ওই প্রোফাইল থেকে আমরা কীরকম দেখছি। হ্যাঁ, এই যে এই ডিজাইনটা দেখেন আমাদের, এই যে এইটা আমরা স্ক্রিনশট নিছিলাম এই ডিজাইনটার, এই যে দেখেন এই যে এইটা, তো এইটা থেকে কিন্তু অনেক বেটার রেজাল্ট আমাদেরকে জিপিটি দিছে দেখেন। তো আমরা শেষ প্রম্পটটা কপি করে নিয়ে আসি 10 নম্বরটা। হ্যাঁ, এখানে ক্রিয়েট হয়ে গেছে, পেস্ট। আইকন ডিজাইনের ক্ষেত্রে আপনারা চ্যাটজিপিটি ইউজ করতে পারেন, কারণ চ্যাটজিপিটিটা আইকন ডিজাইনটা খুব বেটার রেজাল্ট দেয়। কারণ আমি অনেকগুলো ইউজ করছি আইকন ডিজাইনের ক্ষেত্রে, দেখছি চ্যাটজিপিটি ভালো একটা রেজাল্ট দেয়। হ্যাঁ, আমরা জাস্ট এখন ডিজাইনগুলো ডাউনলোড করব। হ্যাঁ, এই ট্যাবটা ক্লোজ করে দিই, যেহেতু এখান থেকে সব ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এই টাইপের সবগুলা কমপ্লিট। ডাউনলোড, ডাউনলোড, এটাও কাইটা দিই, ডাউনলোড। আপনারা ডিজাইনগুলো খেয়াল করছেন কিনা আমি জানি না, অসাধারণ ডিজাইনগুলো কিন্তু ক্রিয়েট করে দিছে। হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো ক্রিয়েট করা সম্পূর্ণ প্রসেস শেষ। এখন আমাদের এগুলোকে ফাইল রেডি করতে হবে। তো এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের স্ক্রিনশট, আর এখানে আমরা এই যে এগুলা জেনারেট করছি মাত্র এই 10টা। তো এই 10টা আমি একটা ফোল্ডারে রাখি।
হ্যাঁ, এই ফোল্ডারে আমরা এই সবগুলো আইকন এখানে রেখে দিলাম। হ্যাঁ, এখন এই ইমেজ থেকে আমাদের ভেক্টর বের করতে হবে। তো আমরা ভেক্টরটা কিভাবে বের করি, আমি মূলত কিভাবে বের করি এটা আপনাদেরকে শেয়ার করব। আমি AI জেনারেটেড ফাইলের উপরে বেশি সময় দিই না, কারণ এগুলার উপরে যদি আমি সময় দিই তাহলে আমার ম্যানুয়াল স্কিলটা অনেক স্লো হয়ে যাবে। আমি ইলাস্ট্রেটরে ম্যানুয়াল যে ডিজাইনগুলো করি ওগুলার পেছনে সময় ব্যয় করি, কিন্তু AI ডিজাইনের ক্ষেত্রে আমি অত একটা সময় ব্যয় করতে চাই না। যত দ্রুত এগুলো ফাইল রেডি করা সম্ভব ততই আমার জন্য ভালো। তো এখান থেকে আমি এই যে এই স্ক্রিপ্টগুলো ইউজ করি, এই স্ক্রিপ্টগুলো নিয়ে আমার আরও অনেকগুলো ভিডিও আছে। জাস্ট এখানে আমি এই যে জেপিজি টু AI এই স্ক্রিপ্টের উপর ডাবল ক্লিক করব। হ্যাঁ, ডাবল ক্লিক করার পর এখান থেকে চুজ ফাইল, আমরা এখান থেকে ডেস্কটপ ও আমরা ডাউনলোডও রাখছি, ডাউনলোড, এখান থেকে ফোল্ডারটা এই যে icon design জিপিটি মডেল ফোল্ডারটা জাস্ট আমরা চুজ করে দিলাম। চুজ করে দেওয়ার পর এখান থেকে দেখেন ট্রেসিং পিসেস, আমরা স্কেচ আর্ট এটা সিলেক্ট করা আছে, আমরা এটাই রাখবো, জাস্ট ওকে। আমার কম্পিউটার এখন অটো এই ডিজাইনগুলোকে ট্রেস করবে। তাহলে কি আমার আর ম্যানুয়ালি ট্রেস করতে একটা একটা করে অনেক সময় যায়। আমরা অটোমেশন ইউজ করি এই কারণে যাতে আমাদের AI ডিজাইন করা যেই ফাইলগুলো এগুলো রেডি করার পিছনে যাতে আমাদের কোনো সময় ব্যয় না হয়, আমরা যাতে ম্যানুয়াল ডিজাইনের ক্ষেত্রে সময়টা ব্যয় করতে পারি। কারণ যতই AI চলুক না কেন মার্কেটে কিন্তু ম্যানুয়াল ডিজাইনের চাহিদাটাই বেশি থাকে। তো আমাদের এই যে এই ফাইলটা যদি আসি, এই যে দেখেন আমাদের একটা ট্রেস ফাইল দিছে, এখানে কিন্তু এই যে দেখেন 10টা ফাইল আমাদের রেডি করে দিছে। তো আমি জাস্ট এগুলার সিঙ্গেল ফাইল রেডি করব। তো আমি এই যে দেখেন AI to EPS, এখানে আমি ক্লিক করব এই স্ক্রিপ্টের উপর। এখান থেকে আবার ফাইলটা আমাদের চুজ করে দিতে হবে। এই যে ট্রেস ফাইলটা চুজ করে দিলাম, তারপরে জাস্ট ওকে। দেখেন ও এখন আমার ফাইলগুলোকে অটো 5000 পিক্সেল বাই 5000 পিক্সেল যে আর্টবোর্ড, এই আর্টবোর্ডের উপর ইপিএস ট্রেন সেভ করে দিবে আর একটা জেপিজি সেভ করে দিবে অটোমেটিক। একটু সময় অপেক্ষা করতে হবে আমাদের। হ্যাঁ, দেখতেই পারতেছেন ব্যাচ এক্সপোর্ট কমপ্লিট। এখান থেকে জাস্ট ওকে। ওকে দেওয়ার পর আমরা যদি ওই ফোল্ডারে আবার চলে আসি, এগুলোকে ভিউ থেকে লার্জ আইকন। দেখেন এখানে কিন্তু এখন অনেক ধরনের ফাইল আছে, তিন ধরনের, জেপিজি আছে, ইপিএস আছে, আর হইতাছে এআই ফাইল আছে, ওই যে ট্রেস ফাইলগুলো। তো আমাদের ইপিএসটা আর জেপিজিটা আলাদা করার জন্য আমরা এখান থেকে শর্ট, এখান থেকে টাইপ, এখানে এটা চুজ করে দিব। চুজ করে দিলে এই যে দেখেন এই 10টা হইতাছে জেপিজি, আর এই যে দেখেন এই পিছনের 10টা, এই যে দেখেন ইপিএস, এখান থেকে 10টা আমরা চুজ করব, 8, 10। হ্যাঁ, এই যে এই 10টা থেকে এই পর্যন্ত ইপিএস আর জেপিজি আমরা এখান থেকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এখান থেকে জেপিজিটি আর আমাদের কোনো প্রয়োজন নেই, জেপিজি ফাইলগুলো আমরা এগুলো ডিলিট করে দিলাম। এখান থেকে আমরা ওই জিনিসগুলো পেস্ট করে দিলাম। এখান থেকে নেম, দেখেন আমাদের ফাইলগুলো কিন্তু নেম ঠিক নাই, তাই আমরা কি করব, এখান থেকে এই যে রিনেম ফাইলস, এটা জাস্ট আমি ইউজ করি আর কি, এটাও একটা অটোমেশন। এখানে জাস্ট পেস্ট করলাম। দেখেন আমার ইপিএস ফাইলের নেম আর জেপিজি ফাইলের নেম এক নাই, তাই এই জন্য আলাদা আলাদা ছড়ায় ছিটে আছে। তো আমি জাস্ট এই যে রিনেম ফাইলস এখানে ডাবল ক্লিক করব, হ্যাঁ ইন্টারে চাপবো, দেখেন আমার ফাইলগুলো কিন্তু অটোমেটিক রিনেম হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি টাইপ চুজ করব। এখান থেকে টাইপ চুজ করার পর এখান থেকে ইমেজ থেকে আমাদের আগে কিওয়ার্ড এবং টাইটেল জেনারেট করতে হবে আগে। তো কিওয়ার্ড এবং টাইটেল জেনারেট করার জন্য আমি এই ওয়েবসাইটটা ইউজ করি। তো এখান থেকে আমি অ্যাডোবি স্টক চুজ করে দিছি। হ্যাঁ, মিনিমাম টাইটেল 15টা, ম্যাক্সিমাম টাইটেল থাকবে 20টা। হ্যাঁ, 43 থেকে 45টা কিওয়ার্ড থাকবে। তো আমি জাস্ট এই ইমেজগুলো ড্র্যাগ করে এখানে ছেড়ে দিব। হ্যাঁ, ছেড়ে দেওয়ার পর এখান থেকে ইপিএস অ্যাক্টিভ থাকবে। অ্যাক্টিভ থাকার পর এখান থেকে প্রসেস অল, দেখেন ও অটোমেটিক এখন এগুলোর টাইটেল এবং কিওয়ার্ড জেনারেট করবে। তো আমরা এই সময়টার ভিতরে কি করব, এগুলো আপলোড করে দিব। আমরা অ্যাডোবি স্টকে চলে যাব ড্যাশবোর্ডে। হ্যাঁ, এখান থেকে একটু রিফ্রেশ করে নিই। হ্যাঁ, এখান থেকে আপলোড, হ্যাঁ ইপিএস ফাইলগুলো ড্র্যাগ করে আমরা জাস্ট এখানে ছেড়ে দিব। হ্যাঁ, এখানে দেখেন আমাদের টাইটেল কিওয়ার্ড জেনারেট হইতাছে একটা একটা করে, অনেকগুলো ক্রিয়েট হয়ে গেছে। আর এখানে আমরা ফাইল আপলোড করতে দিছি। আমার নেটটা একটু স্লো কাজ করতেছে, এই জন্য আপলোড হইতে দেরি হইতেছে।
হ্যাঁ, দেখেন আমাদের কিন্তু টাইটেল এবং কিওয়ার্ড জেনারেট করার সম্পূর্ণ প্রসেসটা শেষ। আমরা যদি দেখেন এই যে কত সুন্দর করে সায়েন্স, অ্যাটম, ফিজিক্স, কেমিস্ট্রি, আমরা যেই রিলেটেড আইকনগুলো দেখলাম এখানে, এই যে দেখেন কেমিস্ট্রি আইকন, এই যে কেমিস্ট্রি লাইন এডিটেবল আইকন, এখানে কিন্তু আমাদের এই যে দেখেন কেমিস্ট্রি দেখতেই পারতেছেন, কিওয়ার্ডে কিন্তু দিছে। তো আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড অল সিএসভি এখানে ক্লিক করলেই আমাদের সিএসভি ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই ফাইলটা আমরা মাত্র এখান থেকে জেনারেট করলাম। এটা যদি আমরা ওপেন করে দেখাই, এই যে দেখেন আমার ফাইল নেমগুলো এগুলা, আর এখান থেকে আমার কোন টাইটেলগুলো দিছে এগুলা, আর এখান থেকে কিওয়ার্ড, তিনটা বক্স আমাদের এই সিএসভি ফাইলটা জেনারেট করে দিছে এই সাইটটা থেকে। হ্যাঁ, দেখি আমাদের ফাইলগুলো আপলোড হইলো কিনা। হ্যাঁ, একটু সময় নিবে আপলোড হওয়ার জন্য, যেহেতু আমার নেটটা স্লো কাজ করতেছে। ও আরেকটা কথা বলতে আপনাদেরকে মনেই নাই, আমি যেই চ্যাট জিপিটি মডেলটা ইউজ করলাম ফায়ারফ্লাইতে, এটা কিন্তু সম্পূর্ণ পেইড। আমি অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডের সাবস্ক্রিপশন নিছি, ফটোশপ, এই যে অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডের, এখান থেকে আমি সব সফটওয়্যার ইউজ করতে পারি অ্যাডোবি কোম্পানির। তো আমি জাস্ট এই সাবস্ক্রিপশনটা নেওয়ার কারণে আমাকে অ্যাডোবি ফায়ারফ্লাই ইউজ করতে দিতেছে। দেখেন এই যে ওপেন ইন ব্রাউজার, মানে আমি ক্রিয়েটিভ ক্লাউড সাবস্ক্রিপশন নেওয়ার কারণে আমি ফায়ারফ্লাই ইউজ করতে পারি। তো ওইখানে আমাকে মান্থলি 4000 ক্রেডিট দেয়, ওই 4000 ক্রেডিট আমি এই আইকন ডিজাইনের পেছনে আর কি খরচ করি। তো আপনারা ফ্রি অনেক মেথড আছে চ্যাট জিপিটি ইউজ করার, ওগুলো ইউজ করে আপনারা এই আইকনগুলো ডিজাইন করতে পারেন। বা আইডিওগ্রামও আমি দেখছি অনেক বেস্ট রেজাল্ট দেয় আইকনের ক্ষেত্রে, কিন্তু জিপিটি হইতেছে বেস্ট মডেল আইকন ডিজাইনের ক্ষেত্রে। হ্যাঁ, আমাদের ডিজাইনগুলো আপলোড হওয়া শেষ। এখন আমরা যেই সিএসভি ফাইলটা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করলাম, এখন এখানে আমরা জাস্ট ওই সিএসভি ফাইলটা আপলোড করব। এখানে ডাবল ক্লিক করলে আমাদের সিএসভি ফাইলটা আপলোড হয়ে যাবে। এখান থেকে রিফ্রেশ টু ভিউ চেঞ্জ এখানে ক্লিক করলেই যে দেখেন সবগুলো নীল হয়ে গেছে। আমাদের এই যে টাইটেল এবং কিওয়ার্ড কিন্তু পূরণ হয়ে গেছে। আমরা এখান থেকে জাস্ট সবগুলো create AI using generative AI models এখানে টিক মার্ক দিয়ে দিব সবগুলো ডিজাইনের। হ্যাঁ, আর যদি কোনোগুলোর ক্যাটাগরি চেঞ্জ থাকে, এই যে ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, আমরা এখান থেকে গ্রাফিক রিসোর্স এটা চুজ করে দিব। আর এখান থেকে ক্রিয়েটেড ইউজিং জেনারেটিভ AI এটা সবগুলো ডিজাইন আমরা চুজ করে দিব। কারণ যেহেতু আমরা এটা AI দিয়ে জেনারেট করছি, এই জন্য আমাদের এটা অবশ্যই টিক মার্ক দিতে হবে। যদি অ্যাডোবি কোনো কারণে ধরতে পারে যে আপনি AI দিয়ে জেনারেট করার পরও টিক মার্ক দেন নাই, ওই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিতে পারে অ্যাডোবি স্টক। এটা একটু রিস্ক হয়ে যায় অ্যাকাউন্টের জন্য। তো AI দিয়ে জেনারেট করলে অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এটা আমি সায়েন্সই রাখলাম, সমস্যা নাই, যেহেতু এটা সায়েন্স রিলেটেড। সেভ ওয়ার্ক, এখান থেকে জাস্ট সাবমিট।
Verify, submit. তো এই ছিল অ্যাডোবি স্টকের জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার আইকন ডিজাইনিং এবং আপলোডিং প্রসেস। আপনারা দেখলেন সঠিক প্ল্যানিং আর ওয়ার্কফ্লো ফলো করলে কাজটা কতটা সহজ হয়ে যায়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।